মানল না, তাদের উপরে জুলুম করতে লাগলো। আজ আমার ভারতবর্ষে এই একজন সন্ত্রাসীরা তারাও জুলুম করতে লেগেছে। এমন করে নমরুদও ছিল, পৃথিবীর মানুষকে এক আল্লাহ দিয়ে সরিয়ে দিয়ে নিজেদের ধর্মের দোকানকে চালাবার জন্য জুলুম অত্যাচার করেছিল। এ যুবকেরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়াতে আসেন, তার আগে ঈসা নবী চলে যাওয়ার পরে মানুষ এক আল্লাহকে ভুলে গেল। এক আল্লাহকে ভুলে যাওয়ার জন্য, ইসলামকে ভুলে যাওয়ার জন্য এই পৃথিবীর জমিনে কি নোংরা সাম্রাজ্য হয়েছিল। এই পৃথিবীর জমিনে ছেলেরা নিজেদের মাকে রেপ করত, ছেলেরা নিজেদের বোনকে ইজ্জত লুটত, বাপেরা নিজেদের মেয়েদের ইজ্জত লুটত, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে জ্যান্ত করে দিত। তারা এক আল্লাহকে মানত না, তারা 360টা পাথরের নকল খুদা মানত। তারা এক আল্লাহকে ভুলে গিয়েছিল। আবু জেহেল, উতবা, সাইবার মতো তৎকালীন 2 নম্বর নেতা, 2 নম্বর খোদাকে দেখিয়ে তারা ব্যবসা করতে লেগেছিল। এদের হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় তামাম পৃথিবীর মানুষের জন্য দয়া করে রহমত করে আমিনার কোলে আল্লাহ পাক নূরে মুহাম্মদকে পাঠিয়েছিলেন। বাবেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শান্তি প্রতিষ্ঠিত করতে গিয়ে, ন্যায়কে প্রতিষ্ঠিত করতে গিয়ে, হককে জিন্দা রাখতে গিয়ে, সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, জালিমদের হাতে, সন্ত্রাসের হাত থেকে মজদুরদিগকে বাঁচাতে গিয়ে যুবকেরা, আল্লাহ নবী কম কষ্ট করেছে তা নয় গো, ইতিহাস গাওয়া দিয়ে দেয়। আল্লাহ নবীর দুনিয়া বাদশা হাবিবুল্লাহ কত কষ্ট করেছিল সন্তান আবু জেহেলের হাত থেকে নিরীহ মেয়েগুলোকে বাঁচাতে গিয়ে, সন্তান উতবার হাত থেকে নিরীহ মাগুলোকে বাঁচাতে গিয়ে, আবু জেহেল সাইবা উতবার হাত থেকে নকল খোদা দেবদেবীর উপাসনা বন্ধ করে এক আল্লাহ থেকে আল্লাহর বান্দা বান্দিগুলোকে আনতে গিয়ে আল্লাহ নবী অনেক কষ্ট করতে হয়েছে গো। এমন ইতিহাস আছে, আল্লাহ নবী যখন তাইফের জমিনে গেলে তাইফের মানুষকে পূজাতে, বাবা তাইফের মানুষেরা মাকে অত্যাচার করেনি বাবা, নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিস না বাবা, মানুষকে মানুষের অধিকার দে বাবা, গরিবের উপরে জুলুম করিস না রে বাবা, তোদের মালিক হলো একজন, তিনি বলেন আল্লাহ, তাকে মেনে নে, তাকে মেনে নে। এই আবু জেহেল উতবা সাইবার পাল্লায় পড়িস না রে, এরা তোদেরকে ধর্ম ব্যবসা করছে, মিথ্যা মিথ্যা পাথরের নকল খোদা দিয়ে নিজেদের দোকান চালাতে লেগেছে, মিথ্যা ধর্মের ব্যবসা করাচ্ছে, মানবতা বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী এইভাবে যখন তাইফের মানুষকে বুঝাবার জন্য গেল, তাইফের সন্ত্রাসীরা, তাইফের মুশরিকেরা, তাইফের আবু জেহেল উতবা দলের লোকেরা, তাইফের নেতৃত্ব লিডাররা, তাইফের জমিনের সন্ত্রাসীরা, তারা ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়াকে বুঝিয়ে দিল মুহাম্মদ আসছে, ও একজন পাগল, নাউজুবিল্লাহ মিন জালিক। মুহাম্মাদের সঙ্গে পাগলের সঙ্গে যেভাবে ব্যবহার করে ওইভাবে তুই ব্যবহার কর। এ যুবকেরা, সামান্য মার খাবার ভয়ে আল্লাহ ছেড়ে দিও না গো, সামান্য ভয়েতে ইসলাম ছেড়ে দিও না গো, সামান্য জুলুমের ভয়ে ন্যায়ের পক্ষ ছেড়ে দিও না গো, সামান্য অত্যাচারের ভয়ে গরিবকে জুলুম করো না গো, সামান্য অত্যাচারের ভয়ে শত্রু দুশমনদের সাথ দিও না গো, জালিমদের পাশে দাঁড়িও না গো। আল্লাহ নবীর জীবনী দেখো, নবী পাক তাইফের জমিনে যখন গেল, এই বাচ্চা বাচ্চা ছেলেরা আল্লাহ নবীকে পাথর মারতে লাগলো। রহমাতাল লিল আলামিনের শরীরে পাথর লাগলো, ঝরঝর করে রক্ত জমিনে পড়তে লাগলো, এত রক্ত বেরিয়েছিল আল্লাহ নবীর জুতোটা রক্তেতে মোটা হয়ে গেল, জুতোটা পুরো রক্তেতে লাল হয়ে গেল, পুরো শরীরটা রক্তাক্ত হয়ে গেল। আল্লাহ নবী এত কষ্ট করেছে এই দুনিয়ার মানুষগুলোকে শান্তি কল্যাণ মানবতার রাস্তা দেখাতে গিয়ে। ইতিহাসের পাতা খুলে খুলে দেখেন আল্লাহ নবী কি করেছিলেন পৃথিবীর জমিনে। পৃথিবীর মানুষের মানুষত্বটাকে কেড়ে নিয়েছিল, পৃথিবীর মানুষের স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল। আবু জেহেল উতবা সাইবা কি করেছিল? পৃথিবীর মানুষের অধিকারকে কেড়ে নিয়েছিল, পৃথিবীর মানুষকে এক আল্লাহ থেকে সরিয়ে দিয়ে নিজেদের মিথ্যা খোদার দোকানে ঢুকিয়ে দিয়েছিল, পাথরের নিজেদের তৈরি করা নকল খোদার কাছে মাথা নত করিয়েছিল। আল্লাহ নবী দুনিয়া জমিনে এসে কি বলেছিল? এ দুনিয়া মানুষেরা, এই আবু জেহেল উতবা সাইবার কথা মানিস না, তোরা এক আল্লাহর দাসত্ব কর, তোরা নিজেদের মেয়েগুলোকে জ্যান্ত পুঁতে দিস না, তোরা নারীদেরকে সম্মান দিয়ে মর্যাদা দে। নারী অশুভ নয়, নারী কলঙ্কিতা নয়, নারী ভোগের জিনিস নয় রে, নারী তোদের দামি সম্পদ রে। যে ঘরেতে প্রথম নারী সন্তান হয়, এর মানে হলো ওই বাড়িওয়ালাকে সৃষ্টিকর্তা শান্তি রহমতের পয়গম দিল। আল্লাহ নবীর উম্মত দাবি করবে, আজকে আমার ভারতের জমিনে যদি নারীদের বেইজ্জতি হয়, এই জায়গায় নবীর উম্মতদের গর্জানো দরকার আছে না? না? ভেবে দেখো, চিন্তা করে দেখো, কাশ্মীরের মন্দিরের মধ্যে পুরোহিতরা পূজারীরা 7 দিন 8 দিন ধরে 7-8 বছরের বাচ্চা আসিফাকে রেপ করে রেপ করে মেরে দিল।
এ নবীর উম্মতেরা, যে নবী সারা জীবন কুরবান করেছে নারীদেরকে বাঁচাবার জন্য, আজকে কাশ্মীরের মন্দিরে ওই আসিফা ইনসাফ পেল না, কি করে পাবে? তোদের নেতা, তোদের মন্ত্রী, তোদের এমএলএ, তোদের ওপর পোস্টে যারা তোদের খেয়েছে, সবাই মধ্যে 99% গাদ্দার, মুনাফিক, চিটিংবাজ রয়েছে। এখানে তোরা কথা বলতে গেলে তারা তখন তোদেরকে চেপে ধরে, চেপে ধরে। আমি আব্বাস সিদ্দিকী চাই বাংলার বুকে এমন একটা শক্তি তৈরি করব, এই বাংলার কোন মা, এই বাংলার কোন নারী, এই বাংলার কোন মেয়ে, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, হোক সে আদিবাসী, হোক সে দলিত, কে কি ধর্ম দেখা আমি দেখবো না, আমি দেখবো আল্লাহর সৃষ্টি। কোন নারীর উপরে যদি বিউসুরি হয়, আমি আব্বাস সিদ্দিকী চাইছি এই পালার দ্বারা, যুবকদের দ্বারা ওই জালিমের প্রতিশোধ নিয়ে এমন একটা সমাজ গড়ে তুলবো যেখানে নারীদের ঘরে ইসলামী স্টাইলে মর্যাদা দেওয়া হবে। আল্লাহ নবী পৃথিবীর জমিনে মাদেরকে কোন সম্মান দিয়েছিল। এ যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, দুনিয়া মানুষেরা, তোরা মাকে অত্যাচার করিস না, তোরা মাকে জুলুম করিস না, তোরা মাকে পিয়ার কর। আমি মুহাম্মদ জানিয়ে দিই, সৃষ্টিকর্তা জানিয়ে দিয়েছে, মান রাদিয়ালহু ওয়ালিদাহু ফালানা নুখরাদি, মা বাপ তার উপরে রাজি, আমি আল্লাহ বা তার উপরে রাজি। এ দুনিয়া মানুষেরা, আল্লাহ নবী মা বাপকে দিল আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, ছেলেদের জান্নাত হলো মা বাপের পায়ের তলায়। আজকে আমার ভারতবর্ষের জমিনে দিনকে দিন বৃদ্ধাশ্রম করে উঠছে, মা বাপকে বন্দি করে দিচ্ছে, মা বাপকে উদ্যুতি হচ্ছে, হোক সে হিন্দু ঘরে, হোক সে খ্রিস্টান দলিত ঘরে। কিন্তু আমি যখন নবীকে মানি, আমার নবী মাকে সম্মান দিতে বলেছে, যে ঘরে হোক না কেন, আমার বাংলার জমিনে এমন একটা শক্তি তৈরি করব, কোনো মা যদি অধিকার না পায়, কোনো মা যদি ইজ্জত না পায়, কোনো মা যদি কষ্ট পায়, ওই মায়ের পাশে দাঁড়িয়ে এই মায়ের অধিকারের জন্য আমাদের লড়াই করা, এটা আমার নবীর হুকুম না হুকুম নয়? আল্লাহর কোরআনকে বোঝো, রাসূলুল্লাহ দ্বীনকে বোঝো। শুধু মুসলমান দাবি করলে জান্নাত পাওয়া যাবে না, নামের আগে মুহাম্মদ লিখলে নাজাত পাওয়া যাবে না। তুমি যদি আল্লাহর হতে পারো, রাসূলের হতে পারো, তবে তোমার আখলাক চরিত্রে নবীর আদর্শের কথা পাওয়া যাবে। কারণ আল্লাহ কোরআনে জানিয়ে দিল, মা তাকুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোরা যদি আমাকে রাজি করতে চাস, আমার হাবিবের আদেশকে মেনে নে। আমি আল্লাহ আমাকে যদি তোরা খুশি করতে চাস, আমার হাবিবের নিষেধকে মেনে নে। আল্লাহ নবীর আদেশটা কি, আল্লাহ নবীর নিষেধটা কি, এটা জানতে গেলে নবীর চরিত্র জীবনী দেখতে হবে। এ যুবকেরা, আল্লাহ নবী একদিন মদিনা নববীতে বসে আছে, এমন সময় দেখা যায় আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা উঠে পড়লে, আগিয়ে গেলে একটা ছোট্ট বাচ্চার কাছে গেলে, আল্লাহ নবী বাচ্চাটাকে জিজ্ঞাসা করতে লাগলো, এ বাবা ছেলে রে, তুমি প্রতিদিন যখন খেলতে আসো তোমার হাতে একটা পাখি থাকে, বাবারে আজকে সেই পাখিটাকে দেখতে পেলাম না, বাবা ছেলে তোমার পাখিটা কোথায়, কি হয়েছে বলো। এ যুবকেরা সাহাবারা অবাক হয়ে গেলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আখিরাতের দায়িত্ব নিয়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা বাচ্চার হাতে পাখি দেখতে পান না, একদিন আনে না, সঙ্গে সঙ্গে খোঁজ নিতে গেছে। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, আমি নবী তো তামাম মখলুকাতের নবী, আমি দয়ার নবী, রহমতের নবী, ওই পাখিটার খোঁজ নেওয়াটা এটা আমার রাসূলুল্লাহর আদর্শ। আজকে যদি পাখির খোঁজ নিতে পারে, এ মুসলমান জিজ্ঞাসা করি, তাহলে তোমার পাড়াতে যদি কোনো গরিব মেয়ে বিবাহ না হয় অর্থের জন্য, তোমার পাড়াতে যদি কোনো বিমারি অর্থের জন্য চিকিৎসা না করতে পারে, তোমার পাড়াতে তোমার সঙ্গে নামাজ পড়ছিল, সে আজকে মসজিদে আসতে পারে না। এ মুসলমান দাবিদারেরা, নবী উম্মত বলে লম্বা লম্বা আওয়াজ করো, জান্নাত মিলবে না মিলবে না, পরিবর্তন যদি না হয়ে যায়, তুমি কি কখনো ওই বাপ মাটার পাশে দাঁড়িয়েছো? কখনো কি খোঁজ নিয়েছো? কেন তোমার মেয়েটার বিয়ে দিচ্ছ না? 18, 19, 20 বছর বয়স হয়ে গেছে, কখনো কি জিজ্ঞাসা করেছো আজকে তুমি নামাজে পড়তে আসলে না, সেই বিমারিটাকে কি দেখতে গেছো? আজকে কেন তোমার চিকিৎসা মানতরে করছো না? কখনো কি খোঁজ নিয়েছো? এই যুবকেরা, আব্বাস সিদ্দিকী চাইছে বাংলার প্রতিটা বুথে বুথে 30টা করে যুবক থাকবে, তারা আমার নবীর গোলাম হবে, তারা এই অসহায়দের পাশে দাঁড়াবে, এই অসহায়দের সমস্যা মেটাবার চেষ্টা করবে। কাল কিয়ামতের ময়দানে নবীর দ্বীনকে জিন্দা রাখার জন্য নবীর শাফাআতের ওসিলায় ওই ছেলেগুলো আল্লাহর জান্নাতি হবে। আল্লাহ নবী সারা জীবনের মঞ্জিল কি ছিল? আল্লাহ নবী সারা জীবনের প্ল্যান মিশনটা কি ছিল? আল্লাহ নবী দুনিয়া জমিনে মিশন একটাই ছিল, মানুষ কেন মানুষের গোলাম হয়ে থাকবে, মানুষ কেন মানুষের দাস দাসী হয়ে থাকবে, মানুষ কেন মানুষের কৃতদাস হয়ে থাকবে। আল্লাহ নবী পৃথিবীর জমিনে তৎকালীন সময় সম্রাট আবু জেহেল, উতবা, বাবুল এই পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ নবী এই দাসত্ব শিকল থেকে আজাদ করে দিয়ে এক আল্লাহর সৃষ্টি আল্লাহ থেকে এনে পৃথিবীর জমিনে শান্তি আমার ন্যায় পরায়ণ ইনসাফ পৃথিবীর জমিনে নবী প্রতিষ্ঠিত করেছিলেন। এই যুবকেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন যে আমার হাবিব যা বলবে মেনে নে, আমার হাবিব নিষেধ যা করবে তাই ছেড়ে দে। তাহলে আমরা নবীর কথা মানবো না মানবো না? নবীর নিষেধ ছাড়বো না ছাড়বো না? আল্লাহ নবী কি গরিবদের মাল লুটে খেতে বলেছে? যারা গরিবদের লুটে খায় ওরা নবী মানে।